আমার মনে কত দুঃখ গো, আমার কপালটা পুড়ে গেল গো, আমার এবার কি হবে? পৃথির চোখের জল দেখে আমার মনটা দুঃখে কেঁদে উঠল গো।
এই তোর আবার কি হয়েছে রে?
তেমন কিছু না, ওর মনে হয় ব্রেকআপ হয়ে গেছে। বাঘ মামা খাচ্ছে দেখে হাঁকতে গেল হায়না, পৃথির দুঃখে কেঁদে ওঠে জাপান থেকে চায়না। আহারে, ওকে মনে হয় বাড়িতে হাঁকতে দেয়নি, সেই জন্য তো মাঠে এসে এভাবে হাঁকছে। এইভাবে হতভাগীর মতো কাঁদিস না বোন, তুই বরং এর কথা শোন।
যদি সত্যিই কেউ চলে যেতে চায় তাহলে বন্ধু তাকে যেতে দাও। যে ধরে থেকে শেষকালে যদি হারো, সত্যি বলছি কষ্ট তাহলে কঠিন হবে। আর
ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে। ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
ও তোর কাছে সুযোগ চাইছে বোন, সুযোগ। আর তারপর
ভ্যালেন্টাইন ডেতে রনের থেকে দারুণ একটা গিফট পেয়েছি। ডায়মন্ডের কানেরটা অনেক সুন্দর ছিল। তারপর গলার একটা নেকলেস দেখলাম, যেটা ছিল অ্যামেজিং।
শুভজিৎ থেকে রন, কোথা থেকে কি যে হলো শুনবো চলো এখন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, this is Pratiksha, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome. তো চলো আজকে চলে এসেছে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, আমাদের পৃথি রানীকে নিয়ে। তো চলো let's go, চলো ভিডিওটা শুরু করা যাক। বহু যুগ আগে পৃথিবীর দিকে ধেয়ে এসেছিল টিকটক নামে এক খতরনাক ভাইরাস, যা গোটা বিশ্বকে ধীরে ধীরে গ্রাস করতে শুরু করে। আর গ্রাস করতে করতে একদিন টিকটকের যখন চোখ পড়ে ভারতবর্ষের দিকে, এখানে এত কোটি কোটি লোক দেখে টিকটক আর ভীমরতি চেপে রাখতে পারে না। আর তারপর হাঙরের মতো এত বড় একটা হা করে ভারতবর্ষকে জাস্ট গ্রাস করে ফেলে। কাঁধ বেঁকিয়ে, কোমর দুলিয়ে, শরীর নাড়িয়ে, মাথা ঝাঁকাতে ঝাঁকাতে এক্স বয়ফ্রেন্ডের সাথে পাগলামি করতে করতে রাত দিন অকথ্য পরিশ্রম করতে থাকে এই মামনি। সামনে পড়াশোনাকেও ভয় না পেয়ে এক্স বয়ফ্রেন্ডের ঠোঁটে চুমু দিয়ে এগিয়ে যেতে থাকে তার লক্ষ্যে। এর মাঝেই হয়ে যায় ব্রেকআপ। আর তারপর মামনি নিজের বুকে এলো পাতারি মাথা নাড়তে নাড়তে এভাবে ঘুষির পর ঘুষি, ঘুষির পর ঘুষি মেরে যেতেই থাকে। আর এসব দেখে রন বাবার মন কেঁদে ওঠে। আর তারপর
সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে থেকে যাওয়ার জন্য।
কিন্তু আমাদের এই পৃথিরানীর মন তখনও গলে না।
এরই মাঝে এক গভীর চক্রান্ত করে টিকটক নামক এই খতরনাক ভাইরাসকে ভারত থেকে ব্যান্ড করে দেয়। সেই খবর শুনে এই পৃথিরানী চোখের বন্যা আনার অ্যাক্টিং না করতে পেরে স্যাডের ফ্যামিলিকে ব্ল্যাকমেল করে নিজের জীবনে নিয়ে আসে। আর তারপর এই ছেলে আবারও বলে,
যদি সত্যিই কেউ চলে যেতে চায় তাহলে বন্ধু তাকে যেতে দাও।
আর এটা শুনে পৃথিরানী বলে, এরই মাঝে পুনর্জন্ম হয় এই রিলস নামক আর এক ভাইরাসের, টিকটকের মাসির মেয়ে। আর এরপর রন বাবা বন থেকে বেরিয়ে এসে পৃথিরানীকে নিয়ে শুরু করে দেয় তাদের ভাটের আলাপ। কিন্তু তারপরে তাদের ভাটের আলাপ এইখানে থেমে থাকে না। মানুষের বিগড়ে যাওয়া মাথাটাকে আরো বিগড়ে ব করার জন্য ব্লগ চ্যানেলেও এদের মাঝে মাঝে ভাটের আলাপ দেখা যায়। কিন্তু গাইজ, ভেবেছিলাম যে নাটকটা এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু না, আমি ভুল ছিলাম। এরপরে এরা ব্লগ করতে করতে গড়ে তোলে এক আস্ত টাকার বাগান, আর তারপরেই শুরু হয় আর এক নতুন মিশন।
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না।
আশা করি তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
কাঁদিস না বোন, তোর চোখের জল যে আমি সহ্য করতে পারি না।
নাটকটা ভালোই পারে, মঞ্চে কেন যায় না? অস্কারটা পাওয়ার কথা, তবু কেন পায় না?
मजा आया।
কয়েকদিন আগে আমাদের পৃথি বলছিল যে
আমার কাছে আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি কোনোটাই নেই।
এরপরে মানুষ প্রীতির কথা শুনে মনে করলো রন নিশ্চয়ই প্রীতির চ্যানেলটা কেড়ে নিয়েছে, কিন্তু না, প্রীতির নতুন চ্যানেলে যখনই ফলোয়ার্স বাড়তে থাকে তখনই তার পুরনো চ্যানেলটা ফিরে আসে।
বিশ্বাসযোগ্য।
আর প্রীতির সেকেন্ড চ্যানেলে যখনই এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তখনই প্রীতি আর প্রীতির বরের ঝামেলা মিটে যায়।
এই যে দেখছি আমে দুধে মিশে গেল।
আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে।
দেখো বন্ধুরা, রিলেশনে প্রবলেম থাকতেই পারে, ঝামেলা হতেই পারে, কিন্তু খাওয়াটা ইম্পর্টেন্ট, খাওয়াটা কিন্তু বন্ধ করলে চলবে না।
ভালো করে খাবেন, লজ্জা করবেন না।
না না, ওর আবার লজ্জা আছে নাকি? ভাইরাল হওয়ার জন্য একসময় যা করে বেরিয়েছে। খাও খাও, মন দিয়ে খাও, পেট ভরে খাও। অনেকেই আছে যে একটু কিছু হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কিন্তু আমাদের পৃথিরানী এদিক দিয়ে ঠিক আছে, সে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করেনি, খাওয়া দাওয়াটা ঠিক রেখেছে।
আচ্ছা, আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আরে নিব্বি, যে তোকে ভবিষ্যতে ছেড়ে চলে যাবে সে কি তোকে আগের থেকে বলে যাবে? হ্যাঁ সোনা, আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমি তোমার পিছনে বাস দিতে চলেছি ভবিষ্যতে। নে কি?
আচ্ছা, আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তো যাই হোক গাইস, আমাদের পৃথিরনের কাছে কিন্তু ল্যায়লা মাজনু, রোমিও জুলিয়েটও হার মানবে। কারণ এ ওর বার্থডেতে দিচ্ছে সোনা গিফট করছে, ও এর বার্থডেতে হিরে গিফট করছে। লোকে অকেশনের জন্য গিফট খোঁজে, আর এরা গিফট দেওয়ার জন্য অকেশন খোঁজে। রনের জন্মদিনে প্রীতি দিল দুই লাখ টাকার গিফট। এক জনম দুঃখিনী নারীর কথা বলি শোন, গয়না আছে গাড়ি আছে তবু কাঁদে মন।
ঘর বাড়ি টাকা পয়সা ওগুলো কখনো সুখ এনে দেয় না।
ও আচ্ছা, তাহলে এত বড় বাড়ি বানালে কেন? চল্লিশ পঞ্চাশ লাখ টাকার গাড়ি কিনলে কেন? এক কাজ করো, তোমরা সব বাড়ি গাড়ি বেচে দাও আর আবার সেই টিনের পুরনো বাড়িতে গিয়ে থাকো।
ঘর বাড়ি টাকা পয়সা ওগুলো কখনো সুখ এনে দেয় না, সেখানে টাকা তুচ্ছ।
টাকা যখন তুচ্ছ, তাহলে রোজ ব্লগ বানিয়ে নেচে নেচে টাকা ইনকাম করছো কেন? আর এত সোনার জিনিস কিনছো কি করে টাকা যখন তুচ্ছ? ও কেউ কি ফ্রিতে দিচ্ছে এগুলো?
এই মানতাসা কানপাশা এগুলো না ভীষণ শখ আমার, এই মানতাসা ভীষণ শখ,
জন্মে চোখে দেখেছো এমন গয়না?
সেখানে টাকা তুচ্ছ।
টাকা যখন তোমার কাছে তুচ্ছ, তাহলে এক কাজ করো, টাকাগুলো আমায় দিয়ে দাও। গরিব কা ভালা হোগা, मैं तुझे आशीर्वाद करेगा, तू दस बच्चा का माँ बनेगा।
क्या बोला तूने?
হ্যাঁ, সেই বেলা তো টাকাগুলো দিবি না, নেচে নেচে গুচ্ছ গুচ্ছ টাকা ইনকাম করে এখন বলা হচ্ছে টাকা আমার কাছে তুচ্ছ। আহা আমার নেকি গো।
ন্যাকা।
সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, comment, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এইটুকুই রাখলাম, বেশি বড় করলাম না। সো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।